ড্রাইভার ট্রেনটা আসতে চালানাবে, ড্রাইভার ট্রেনটা আসতে চালাও। ওই শালা, শালাদের ট্রেনে না না শালারা ট্রেন শালারা ট্রেন পরিষ্কার করে না নাকি রে?
কপালের নিচে চোখ নেই? এই তুমি দেখতে পাও না? এটা তুমি কি করছো? এখানে কেন এসেছো? তুমি দেখতে পাচ্ছ না এটা লেডিজ কামরা? কি কামড়াবে?
তুমি যে বললে কামরা,
এটা লেডিজ কামরা মানে এটা হচ্ছে লেডিজ রুম, লেডিজ বগি, মেয়ে ছেলে কামরা।
ও লেডিসের কামরা।
হ্যাঁ।
তা লেডিস, এটা লেডিস যদি হয়, ভাই, এটা যদি লেডিস বগি হয় তো এরা কি করছে?
হ্যাঁ আমরা যে লেডিজ, আমরা লেডিজ,
তোমরাই লেডিস, তোমরাই লেডিস।
আমরা লেডিজ, হ্যাঁ আমরাই লেডিজ, আমরাই মেয়ে ছেলে, আমরাই বিটি ছেলে।
আচ্ছা ভাই, এরা বলছে এ কামরায় কেন এসেছো? আমরা লেডিস। তোরা লেডিস না মেয়ে ছেলে আমরা বুঝবো কি করে ভাই? এই
এই এই এদিকে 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 এদিকে, কেন আমাদের দেখে মনে হয় না আমরা লেহেঙ্গা পরে আছি, চুড়ি পরে আছি, মাথা চুল আছে, কানের পরে আছে, নাকের পরে দেখে মনে হয় না?
ভাই, এরা দেখি কি করে বলা যাবে বলতো ভাই? এরা দেখি কি করে বলা যাবে মেয়ে ছেলে কিংবা লেডিস? এই তোদের তোদের কাপড় তোল, লেডিস দেখবো
কেন? এই কাপড় তুলবো মানে? এই কাপড় তুলবো মানে কেন দেখে মনে হয় না?
না ভাই।
দেখে মনে হয় না?
তোমরা কলকাতা গেছো, বিহার গেছো, দেখবা বিহারে হাতের তালি দিয়ে পয়সা কারা তুলে, তাদের বড় বড় কানের থাকে, নাকে থাকে, চুল থাকে। তেরা প্রকৃত মেয়ে ছেলে না হিজড়ে বুঝবো কি করে কাপড়টা তোল।
এই এদিকে, এই এই তুমি পরীক্ষা করবে? তুমি পরীক্ষা করবে? তো কাছে এসো, তুমি এসো, এসো
হ্যাঁ পরীক্ষা করবো মানে আমি পরীক্ষা করার জন্য তো এসেছি আজ নাকি ভাইয়া?
এসো, পরীক্ষা করবে মেয়ে ছেলে না হিজড়া পরীক্ষা করবে।
আয় চলে আয়
এসো।
বাবারে, তোরা সত্যি লেডিস।
কেন আর পরীক্ষা করবে?
তোদের বুকে ওগুলা কি?
কেন? এখানে এখানে হচ্ছে নবদ্বীপ ধাম, এখানে নবদ্বীপ ধাম।
হ্যাঁ তাইলে আর গিয়ে কি হবে বল? শান্তিনিকেতনের মেলায় তোদের বাড়ি লিচ, তোদের বাড়ি লিচ, লিগে আমাকে তেল কাজল দিয়ে দিবি, তোদের নবদ্বীপে চাপবো, চেপে ওইখান থেকে নাকি ভাই ওইখান থেকে হজ দর্শন করবো আর বৃন্দাবন দর্শন করবো।
কেন? এই দেখাও, এমনি তো তুমি লেডিস বগিতে উঠে পড়েছো, এখন যদি টিটি আসে না, মানে জিআরপি আসে না, ধরে তোমাকে একবার লাল করে দিয়ে দেবে।
হ্যাঁ কি হবে শুনো, মানুষে মানুষের পাশে দাঁড়ায়, মানুষ মানুষের পাশে দাঁড়ায়, তাই আমার বিপদ হয়ে গিয়ে তোমরা আমার আমার পাশে দাঁড়াও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যখন উঠে পড়েছো তাহলে এখানে চুপচাপ একদিকে ওই সিটের নিচে ঢুকে পড়ো।
এ ফোন নম্বর পরে দিব, লাইন করতে করতে চলে যাবি এখানে কেন রে? হ্যাঁ শোন, তাই মানুষের মানুষের পাশে দাঁড়াই।
আচ্ছা ঠিক আছে, তুমি সিটের নিচে ঢুকে পড়ো, এক্ষুনি টিটি।
খবরদার। হ্যাঁ এই ছুটে ছুটে, এই ফাঁক কর ফাঁক কর ফাঁক কর ফাঁক কর। এই তোরা কাজ কর, মানুষের পাশে মানুষ দাঁড়ায়, তা তোরা কাপড় তোল তুলে বাংকার উঠে বস, আমি তলা ঢুকে টুকটুক করে তাকিয়ে দেখি।
এই এই আমরা বাংকারের উপরে বসবো কাপড় তুলে, আর তুমি টুকটুক করে দেখবে।
হ্যাঁ
মার খেয়েছো, এমন মার মারবো না।
কেন তোমরা যা ভাবছো তা নয়, তোমাদের মেন জিনিস দেখবো না, আমি টুকটুক করে তাকিয়ে দেখবো টিটি আসছে কিনা, নাকি রে ভাই?
তাহলে তাহলে কি দেখবে? আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো।
শুনলাম। হ্যাঁ ও পেয়েছি দেখতে আমি সূক্ষ্ম বড় ঠাকমা দাদুকে গো মারছে। ও ঠাকমা বলে টাকা পয়সা লাগবে কত, ইয়ং ছেলে পাঠিয়ে দিব টাকা তো। ঠাকমা বলে টাকা পয়সা লাগবে কত, ইয়ং ছেলে পাঠিয়ে দিব টাকা তো। পেয়েছি দেখতে আমি সূক্ষ্ম বড় ঠাকমা বলে দাদু গো মারছে ঠুকো। ঠাকমা বলে টাকা পয়সা লাগবে কত, ইয়ং ছেলে পাঠিয়ে দিব টাকা তো। তুই তুই কি পড়েছিস? এইদিকে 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 এইদিকে, ইয়া কি পড়েছিস?
এটা হচ্ছে মডেল ড্রেস।
মডার্ন কিন্তু তলে তোর প্যান কই?
এ তুমি কি করে জানলে? নয় নয়, তুমি কি করে জানলে?
ওই যে এইভাবে বসেছিলি, বাতাস লাগলো শিরশির করছে, তখন এমনি করছিস।
এই আমাদের মান সম্মান আছে বলে ওইভাবে বসেছি। হ্যাঁ
ও তোদের মানু ভরা আছে, সরমানু আছে।
বেশি বলবে না, ফেলে দিব এখান থেকে।
যাবো হবে ট্রেনের ভিতরে কাজ সেরে নেবো নাকি রে ভাই? কিসের ভাই?
আ তুই দেখবি, আ তুই দেখবি, বান্দরামো করবি না, নাক কেটে নেবো।
হ্যাঁ ও খালা তুই বস মা, ও খালা।
ওই টিটি আসছে, টিটি আসছে।
শালা মাল ভালো ভালো চাপে টেনে গো। আচ্ছা এত ভালো ভালো মাল বিলাক করে নাকি রে? ওরে বাবা রে, গদ গদ রে শালা, তাইতে বাবুরা টেনে যাবে জানিস।
ওই মালের দিকে এত চোখ, তুমি ওকে কোলে নিতে পারবে? কোলে তুলতে পারবে কি?
একবার দেখি না
দেখো, ট্রাই করো, দেখি কেমন পারো, দেখো একবার ট্রাই করো।
ভাই, চিনি খেতে পাই পাবো না পাই না পাবো, বস্তায় হাত বুলিলি।
এই শালা,
এই যে তোমাদের টিকিট দেখি, তোমার
স্যার আমাদের আমাদের মাংতালি করা আছে। ও ও মাসিক মাসিক
টিকিট দেখি, টিকিট টিকিট।
মাসিক করা আছে স্যার।
হ্যাঁ,
ভুল বলছিস রে, মানতেলি মানতেলি।
তুই তো বললি।
ও আমার চুল হয়ে যাচ্ছে।
কোনো কথা নয়, টিকিট দেখি, টিকিট
ওই এই যে হেডকোয়ার্টারে বল, কি ওই যে বললাম
টিকিট টিকিট।
তুমি বুঝতে পারছেন না,
মাংতালি করা আছে।
মানে
তুমি বুঝতে পারছেন না,
আমি বুঝ
আমাদের একসঙ্গে ছ মাসের টিকিট করা আছে আমাদের মান্থলি।
হ্যাঁ মাংতালি,
মান্থলি ওই
ওই যে আমাদের সবার একসঙ্গে।
সব একসঙ্গে
হ্যাঁ এই যে আপনি শুনেন, বলছে আপনি টিটি একটু যদি আমাদের উপকার করেন খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি?
এই আমাদের বগিতে কে যেন একটা পচা আলুর বস্তা দিয়ে গেছে, দুর্গন্ধ সহ্য করতে পারছি না, যদি লাথি মেরে নিচে ফেলে দিলে একটু উপকার হয়।
হ্যাঁ, এটা আলুর বস্তা তো। এই এ কি, এ তো মানুষ লাগছে।
এই এই এই, এটা লেডিস ক্যামেরা।
মুতছিলাম মুতছিলাম কেন?
তো হারামজাদা কোথায় বলছিলি?
ওই তো ট্রেনের ভিতরে।
আরে ওই তোর সব লেডিস।
হ্যাঁ
এই টিকিট দে, টিকিট টিকিট।
তুই কেবে? আর তুই কেবে?
আমি আমি টিটি।
হ্যাঁ ওরে শালা টিকটিকি, শালা চালের পাতা দিবে ট্রেনে কেন?
হ্যালো, হারামজাদার কথাবার্তা দেখে।
হে
এই কোনো কথা নাই, টিকিট দে।
হ্যাঁ এই কোনো কথা নেই, তোর টিকিটটা দে।
আরে বাবা, আমি হচ্ছি সরকারি লোক।
আবে শালা আমিও বাবুর লোক, টিকিটটা দে।
এই ভাষা ঠিক কর,
এই ভাষা ঠিক করবে।
তেমনি বুঝিয়ে দেবো।
লে টিকিট দে, তোর টিকিট দে।
আরে আমার টিকিট লাগে না।
টিকিট লাগে না।
হ্যাঁ দে দে টিকিট দে।
হ্যাঁ তোর টিকিট দে।
ট্রেনের মধ্যে এখন চলাচল করা খুব মুশকিল, এত ঝামেলা করলে ট্রেনে যাওয়া যায়? এই তুই আমার গায়ে হাত তুললি?
শালা শালা টিকটিকি, তোর গুষ্টি বিজবো শালাইজ।
বস, তুই আমার গায়ে হাত তুললি?
কে গায়ে আপনার গায়ে হাত তুলিছে?
তোকে বলেছিলাম ঝামেলা করবো না, এতক্ষণ মারামারি করছিলি কার সঙ্গে?
আমি হামলা করিনি। শালা শালা বলছে টিকিট দে, ওর বাবার পয়সা টিকিট কেটেছে।
কে? ওরে তোকে তো বললাম যে টিকিট আমার কাছে আছে, তুই তো মারা মারামারি করবি তো বলে?
হ্যাঁ ও বারে বারে বলছে টিকিট দে, টিকিট দে।
তুই তো অন্যায় করেছিস, তুই চরম অন্যায় করিস।
আমি বলছি নাই, শালা বলছে টিকিট দে।
এই আস্তে দাঁড়।
শোন শোন, ওরা সরকারি লোক, ওরা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে।
হ্যাঁ কে?
এখনই জিআরপি ডেকে তোকে থানায় ভরে দেবে।
হ্যাঁ পালিয়ে চলুন বাবু, পালিয়ে যায়।
কোথায় পালিয়ে যাবি? পালিয়ে যাওয়ার রাস্তা কোথায়? দাঁড়া, চুপচাপ থাক, আমি দেখছি ক্ষমা টমা পাওয়া যায় কিনা।
বেশ, হ্যাঁ
ঠিক আছে, দাঁড়া, আমি দেখছি। নমস্কার নমস্কার। আরে এই কি সুরেশ তুই?
নমস্কার। আর আর বলিস না ভাই, আর আমাকে মনে হয় চাকরি।
এই আচ্ছা, কিছু মনে করিস না, ওটা আমার সার্ভেন্ট, তাই না জেনে শুনে।
হ্যাঁ হ্যাঁ আমি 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 সাহারার বেন।
এই যাই হোক, ভুল করে ফেলেছে, ওকে ক্ষমা চাইতে হবে। তুই এখানে বস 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 বস। এই যে অপরাধ করেছিস, তোকে মনে হয় আমি বাঁচাতে পারবো না।
কেন?
তুই যে অপরাধ করেছিস তোকে আমি বাঁচাতে পারবো না, তোর জেল নিঘাত, তোর জেল হবে।
হ্যাঁ কি করতে হবে? তাহলে কি করতে হবে বাবু?
ক্ষমা চাইতে হবে।
কি করে ক্ষমা চাইবো?
ওর কাছে গিয়ে, ওর কাছে গিয়ে গলায় গামছা দিয়ে, মানে ওটা আমার আমার বন্ধু, আমার বন্ধু, হ্যাঁ হ্যাঁ, আমার বাল্য, আমার বাল্যকালের বন্ধু,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারই বন্ধু, ওর কাছে গিয়ে গলায় আপনার বালের কালের বন্ধু,
আমার বাল্যকালের বন্ধু।
গলায় গান সাথে ক্ষমা চাইবো, চিন্তা করবেন না বাবু।
হ্যাঁ, গলায় গামছা দিয়ে শোন, যা ক্ষমা চেয়ে নিয়ে আয়।
বসেন। কি মুরব্বী, ভালো তো? হ্যাঁ কেন টিকিট নেবেন না? আচ্ছা টিকিট নেবেন না? কাজ চলাকালীন ছোট্ট সকল সময় ছোট বড় ভালো লাগবে, তাই টিকিট লাগবে না। শুনেন বাবু, আমার বাবুর বন্ধু মানে আপনি আমার বাবু, তাই আমি ভুল করেছি বাবু, ভালো করে বসেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
তুই টেনশন করিস না,
না
হ্যাঁ
তোকে ক্ষমা চাইতেই হবে।
আপনি টেরেস
ও যে অপরাধ করেছে তার জন্য তোর কাছে ক্ষমা চাইবে, কোনো টেনশন করবি না।
টেরেস আপনি টেরেশন করবেন না, টেরেশন
টেনশন নয়, টেনশন।
বাবু, একটু বাইরের দিকে টানান।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বাবু গো, বড় আনন্দ, বড় দুঃখ, জ্বালা যন্ত্রণা আমার ভালো লাগে না বাবু।
হ্যাঁ হ্যাঁ আহ বাবা, হ্যাঁ
বড় জ্বালা বাবু, জৈবনের জ্বালা।
হ্যাঁ এই বাবা,
ভালো করে বসেন বাবু গো।
হ্যাঁ
চলার পথে বলার পথে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, নিজের ভাই মনে করে, নিজের বন্ধু মনে করে, এবং এবং আপনি আমার বাবু মনে, চাকর মনে করে, এবং আপনি আপনি যদি মনে করেন আপনার মায়ের ভাতার মনে করে।
হ্যাঁ আরে কি বলছিস?
হারামজাদা, ওই ভাষাটা কেন বললি?
কোনটা না, সব যে যা বলছে তা হাসছে বলে ওটা বললেও হাসবে হয়তো।
ওই লাস্টেরটা করে ফেলবো দেখ।
এই
বাবু সেই যান, একটু লাড়ি ওকে চলেন বাবু।
ওরা কি বলছে?
কে?
মায়ের চোটে নাকি পেতে ফেলেছিস তাই বলছে। ছি ছি ছি,
হ্যাঁ
বনমালী গো,
বাহ বাবা,
তুমি পর জন্মে
মানে আমি রাধা হব।
বনমালী গো, তুমি পর জন্মে হয় রাধা। বনমালী গো, তুমি পর জন্মে হয় রাধা। বাবু গো, চলার পথে বলার পথে যদি ভুল করে থাকি
এটা কি হলো? এটা কি হলো?
বল, এটা তোর বন্ধু না চাকর?
ও কিছু করার নাই বাবা।
তোকে বললাম গলায় গামছা দিয়ে, তোর গলায় গামছা দিতে বলেছি, ওর গলায় নয়।
আমার গলায়, আমার গলায় বাবু আপনি বললেন গলায় গামছা দিয়ে।
হ্যাঁ এবার শোন, আমি তোকে আর বাঁচাতেই পারবো না, আমি চললাম, তুই দেখে নে গা।
কেন বাবু? বাবু আপনার মাঝঘাট ঠ্যাং ধরছি,
হারামজাদা। শোন, এবার পায়ে ধরে তোকে ক্ষমা চাইতে হবে, সব থেকে নিচ কাজ।
পায়ে ধরবো।
হ্যাঁ বলবে, বাবু আমি অশিক্ষিত চাষাভুষা লোক, আমার বুদ্ধি নাই, আমি অজ্ঞান, আমি মূর্খ, আমি অবুঝ, এই বলে মুই মিনতি করে মিনতি করে।
বাবু আপনি একটু বাইরে দাঁড়াবেন বাবু,
আচ্ছা ঠিক আছে, পায়ে ধরে ক্ষমা চেয়ে নিবি।
আপনার সামনে লজ্জা লাগে। মুরব্বী ভালো আছেন তো চাচা?
হ্যাঁ মানে আমি তোর চাচা।
না ভালো আছেন তাই বলছি।
হ্যাঁ
ভালো তো?
হ্যাঁ বল।
শুনেন, আমি অবুঝ,
হ্যাঁ
আমি অজ্ঞান, আমি পেনে প্রস্রাব করি।
হ্যাঁ হ্যাঁ সেটা তো দেখলাম।
হ্যাঁ আপনি তো বললেন অবুঝ অজ্ঞান,
ওটা তোকে বলতে বলেছি? আমি অবুঝ অজ্ঞান সরল।
সরল সরল সরল।
হ্যাঁ আমি অবুঝ, ঠিক আছে, এই কথাগুলো, তার বেশি কথা হবে না।
বাবু গো, বাবু, বাবুর চেন আধখান কেটে গেছে, চিন্তা নাই ভয়ে।
মহারাজ মহারাজ।
বাবু ও পানি খাইতে
হ্যাঁ
ইদ্রিস, ও পান্তা ভাত বন্ধু নুন লাগে, ও প্রেম প্রীতি করতে গেলে কি লাগে রো?
কি লাগে?
ও মনের মানুষ লাগে রো, মনের মানুষ, মনের মানুষ লাগে রো।
কি হলো কি হলো?
তোর চাকু যা করেছে আমাকে পায়ে ধরে টেনে এখানে ফেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ও ভুল করেছে, আমি বললাম তো অবুঝ, ওর বুদ্ধি নেই, অশিক্ষিত ছেলে। যাই হোক, ওর হয়ে আমি ক্ষমা চাইছি, ওকে ক্ষমা করে দে। আবার ভবিষ্যতে দেখা হবে, ঠিক আছে? বাই বাই, তুই তুই চলে যা, চলো যা, কোনো ভয় নেই, যা যা, আমি আছি, যা। কিরে ভালোই তো দিয়েছিস, তাহলে বিলম্ব নয়।
আর সঙ্গে দিচ্ছে। চলেন বাবু, ওই মেলা, ওইটা কি বাবু?
ওই দেখ মেলা, ওই মেলার মধ্যে ঢুকতে হবে। মেলা ওটা নাগরদোলা, নাগরদোলা খেতে হয় না, নাগরদোলা চাপতে হয়।
মেলার মুখ। তাহলে ওটা নাগরদোলা খাবো, তাহলে চাইবো। ওটা কি বাবু?
কোনটা?
এটা আমি খাবো, খাবো না, না না খাবো না, খাবো না, খাবো না।
ওটা চপ্পলের দোকান। চপ্পল খাবি? জুতো? কেন?
চলেন বাবু, দাঁড়িয়ে চলেন বাবু, দাঁড়িয়ে চলেন বাবু।
চল। চলতে চলতে মেরি यही गीत याद रखना, कभी अलविदा ना कहना, ओ कभी अलविदा ना कहना। चलते चलते मेरी यही गीत याद रखना, कभी अलविदा ना कहना, ओ कभी अलविदा ना कहना।